ভাই সাদার ভিতরে মার্বেল কি আছে, তাদের জন্য আবার সাদার ভিতরে মার্বেল নতুন কিছু নিয়ে আসছি।
হুম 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 মধ্যে পাওয়া যাবে
চায়নাগুলো আপনার 195 টাকা আছে, 90 টাকা আছে, 210, 20, 250, মানে বিভিন্ন প্রাইজের আছে।
এখানে ওয়াশরুমের জন্য।
এটা হলো ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুম যদি কেউ কিচেনে দিতে চায় যে আমি ম্যাচিং করে ফ্লোর এবং ওয়াল অ্যাডজাস্ট দেবো, তাহলে আমরা সেক্ষেত্রে কিচেনে ওয়াল এবং ফ্লোর অ্যাডজাস্ট করে দিই।
হুম হুম হুম
আপনাকে যদি আজকে সারাদিনও কালেকশন দেখে, সারাদিন দেখাইলেও আমার শেষ হবে না।
আর তাও শেষ হবে না কিন্তু, ঠিক আছে
আপনি কি চান? ম্যাক্সিমাম টাইলস আমাদের নতুন ম্যাক্সিমাম টাইলস, এগুলো সব গোল্ডেন কালারের ভিতরে আছে।
ভাই, একটু প্রাইসটা আইডিয়া দিয়ে দিন আমাকে।
যদি আপনার 24-24-এর ভিতরে দেয়, 85 টাকা আছে, 90 টাকা আছে, 95, 105, 10, মানে এগুলা বারান্দা দিতে পারবে, ডাইনিং স্পেসে দিতে পারবে, বিল্ডিং এর বাইরে দিতে পারবে, পিলারে দিতে পারবে।
হুম হুম
মাত্র 26 টাকা, মাত্র 26 টাকা, মাত্র 26 টাকা।
26 টাকা।
তারপরে 25 টাকা, এটা আসলে গিয়ে 24 টাকা। কয়শো কালেকশন দেখবে বলেন, কি ধরনের ডিজাইন কাস্টমার দেখতে চায়?
কি পরিমাণ কালেকশন দেখেন,
আমরা এমন কোনো ডিজাইন নাই, মানে বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা কোম্পানির যে টাইলস আছে কম বেশ আমাদের কাছে আছে। আমার চাবি ক্ষয় হবে, আপনি টাইলস কিছু করতেন না।
কিন্তু এটা খাওয়াবে না, পাথর।
যদি কেউ টাইলসের পাশাপাশি যে ভাই আমি স্যানিটারি আইটেমগুলো কোথা থেকে নেব, আমার এখানে কিচেন হুড আছে, সিঙ্ক আছে, তারপরে ফিটিংসের যা আছে এভরিথিং।
হুম সেই ব্যবস্থা রাখা হয়েছে কিন্তু। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। তাদের কিন্তু তিনটা ফ্লোর নিয়ে টাইলসের কালেকশন দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আছে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের ঠিক অপোজিটে হচ্ছে মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারি। তো আমরা কিন্তু এখন ভিতরে চলে যাব। ভিতরে কিন্তু ভাইদেরকে আজকে দারুণ দারুণ টাইলস দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু বিশাল শোরুম, টোটাল তিনটা ফ্লোর নিয়ে তাদের শোরুমটা। সো যারা টাইলস নিতে চান সরাসরি এখানে চলে আসবেন। আপনারা ঘন্টার পর ঘন্টা বসে কিন্তু ভাইদের কালেকশন দেখতে পারবেন, এত পরিমাণ কালেকশন আছে। আমরা কিন্তু এখন কথা বলতে চাই এইসবের ওনারের সাথে, হানিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। হানিফ ভাই, আজকে তো সব ফ্লোর এবং ওয়াল এই টাইলসের কালেকশন দেখাবেন, তাই না ভাই?
জি ভাই।
হ্যাঁ, আমাদের নিচতলায় মূলত
চায়না। আচ্ছা আচ্ছা, চায়না কালেকশনগুলো।
চায়না আর সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরে বাংলা।
আচ্ছা আচ্ছা, তো আমরা যেগুলো দেখবো এর নিচে কিন্তু চায়না 24 24 32 32 কালেকশন আছে, তাই না?
হ্যাঁ
আজকে, হ্যাঁ এখানে 24-24-এর আপনার দেশি বিদেশি চায়না কালেকশন যা আছে
এখানে কিন্তু সব স্যাম্পল আছে। হুম হুম হুম
এগুলা সব চাইনিজ।
আমরা, হ্যাঁ এখানে সব চাইনিজ।
সব চাইনিজ।
আমরা আজকে 32-32 দেখাবো, যেহেতু 24 গুলো আমরা আগেও দেখাইছি।
আচ্ছা, 32 32 কালেকশন দেখবো। হ্যাঁ, আসলে এত কালেকশন তো সব তো এক ভিডিওতে দেখাতে পারবো না, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হিউজ কালেকশন, এত কালেকশন আমরা দেখানো সম্ভব না। এগুলো হলো 32-32-এর নতুন কালেকশন। এগুলো আপনার এই যে গত মাসের শেষের দিক দিয়ে আছে 32-32-এর একটা কালেকশন দেন, 32-32।
খুবই সুন্দর,
তারপরে অ্যাশ কালারের ভিতরে আপনার একটা মডেল আসছে। এই মডেলটা হলো টোটালি একটা মার্বেল শেড, মানে অ্যাশ কালারের ভিতরে।
হুম খুবই আনকমন আনকমন।
অনেকে অ্যাশ কালারের ভিতরে পছন্দ করে যারা মার্বেল শেড। তারপর আবার মনে করেন যে অনেকে হোয়াইট বোর্ডের ভিতরে প্রশ্ন করে যে ভাই সাদার ভিতরে মার্বেল কি আছে, তাদের জন্য আবার সাদার ভিতরে মার্বেল নতুন কিছু নিয়ে আসছি।
হুম হুম
তারপর অনেকে আছে যে ভাই আমাদের একটুখানি ডিপ কালারের ভিতরে দিতে পারেন, ডিপ কালারের ভিতরে কি চাই, তখন আমরা ডিপ কালারের ভিতরে দেখাই।
অসংখ্য ডিজাইন আছে। হুম হুম হুম
এগুলো আছে ডিপ কালারের ভিতরে একটু আনকমন টাইপের।
ভাই চায়নাগুলো প্রাইস রেঞ্জ কত থেকে কতর মধ্যে পাওয়া যাবে?
চায়নাগুলো আপনার 195 টাকা আছে, 90 টাকা আছে, 210, 20, 250, মানে বিভিন্ন প্রাইজের আছে। এখানে আপনার হিউজ কালেকশন।
এখানে সবই চায়না কালেকশন।
তবে চায়না আপনার 500-র উপরে শুধু 32 32 আছে।
এই সাইড হচ্ছে ওয়াল না ভাই?
হ্যাঁ, এগুলো হলো সব 32 32।
আর এই সাইড হচ্ছে ওয়াল কালেকশন, আর এগুলো হচ্ছে ওয়াল কালেকশন দেখেন
হ্যাঁ, এগুলো হচ্ছে সব ওয়াল কালেকশন। যেমন এই যে দেখেন, এটা হলো ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুম।
ওয়াশরুমের জন্য।
যদি কেউ কিচেনে দিতে চায় যে আমি ম্যাচিং করে ফ্লোর এবং ওয়াল অ্যাডজাস্ট দেবো, তাহলে আমরা সেক্ষেত্রে কিচেনে ওয়াল এবং ফ্লোর অ্যাডজাস্ট করে দিই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
অনেকে আছে অ্যাশ কালার, কেউ গ্রিন কালার, কেউ অ্যাশ কালার। আমরা অ্যাশের জন্য ম্যাচিং করে ফ্লোর নিয়ে আসছি অ্যাশের সাথে।
100% ম্যাচিং থাকবে। ওকে, হুম হুম
হ্যাঁ, একদম 100%। আর আমরা আসলে যেটা চায়না বলি সেটা কিন্তু চায়না হবে।
আচ্ছা আচ্ছা, সব গোল্ডেন বর্ডারের টাইলস।
এখানে যা দেখেন মূলত, হ্যাঁ, আমাদের মানে এক একটা কালারের সাথে এক একটা কালারের কোনো মিল নেই। আমরা টোটালি একটু আনকমন নিয়ে চিন্তা করি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই আনকমন ডিজাইন।
অ্যাভেলেবেল কালেকশন আমরা ভিডিওতে দেখাই না, ঠিক আছে।
আচ্ছা, এই সিরিয়ালে যে এখানে যেগুলো আছে
হ্যাঁ, এগুলা যা আছে নিচতলাতে আপনার যা আছে সব কিছু হলো আমাদের চায়না, ঠিক আছে।
সব চায়না, সব চায়না। ওকে ওকে,
যেমন এই যে নতুন একটা মাল আছে, এটার সাথে ম্যাচিং করে আমাদের এই মালটা নামছে আপনার এক সপ্তাহ হয় নাই, পুরো একদম নিউ, ঠিক আছে।
হুম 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 একদম নিউ ডিজাইন দেখেন,
এটার সাথে ম্যাচিং করে ফ্লোর আনছি, এটা টেক্সচারের সাথে উপরে কালারটার সাথে একবারে লাইট ডিপ ম্যাচিং করে নিয়ে আসছি, ঠিক আছে।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
তারপর আবার যদি মনে করেন যে ব্লু কালারের ভিতরে গ্রিন কালার আছে, কেউ ডাবল ডেকো দেয়, হ্যাঁ ব্লু কালারের ভিতরে এটারও ম্যাচিং করে ফ্লোর, মানে প্রত্যেকটা আমরা ম্যাচিং করে ফ্লোর দিই, এই কারণে কাস্টমার এখন ম্যাচিং চাই।
এই যে গ্রিন কালার আছে, ব্লু কালার আছে। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে ডাবল ডেকো দিতে চায়, আবার অনেকে আছে যে ভাই কিচেনের কালার আমি কিচেন দেবো, কিচেনের সাথে ঠিক আছে কাপের সাথে অ্যাডজাস্ট করে অনেকে ডাইনিংও ইউজ করে।
হুম হুম খুবই সুন্দর। হুম হুম
আবার যেমন এই যে নতুন, এটাও কিন্তু নতুন আসছে, ওইটার পরে যে কালেকশনটা আমরা আনছি এটা বাংলাদেশে সর্বপ্রথমই আমাদের আনা হয়েছে, ঠিক আছে।
একদম নিউ ডিজাইন কিন্তু আসছে, খুবই সুন্দর।
হ্যাঁ, নিউ ডিজাইন এইটা। তারপরে আপনার হিউজ কালেকশন, হ্যাঁ এগুলো সব 32 32, ঠিক আছে।
আপনাদের এইখানে কিন্তু সব 32, এই সাইডে সব 24 24।
এগুলো 32, এগুলো যা আছে ওই পাশে হলো সব চাইনিজ।
আচ্ছা, দেখাইতে হলে আপনাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে। এখন আমরা আপনার থার্ড ফ্লোরে চলে যাই, ঠিক আছে।
আচ্ছা, আমরা উপরে চলে যাই। ওকে, এগুলো হচ্ছে ম্যাট কালেকশন স্টোনের মধ্যে,
এগুলো আছে সব ম্যাট কালেকশন, যদি কেউ হ্যাঁ চায়নার ভিতরে ম্যাট চায়। আবার অনেকে আছে দেখেন একটু রাইস্টিক, অনেকে যে ভাই বিল্ডিং এর বাইরে, ঠিক আছে, হ্যাঁ প্রিমিয়াম কালার রাইস্টিক।
রাস্টিক, ইন্ডিয়ান রাস্টিক ভাই, এগুলো
আপনার এই রাইস্টিকটার ডিজাইনটা দেখেন একটু, যেমন চিনি দানার মতো জ্বলবে, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন। হুম হুম
একটা রাইস্টিক আছে, এগুলো ম্যাক্সিমাম কালার কিন্তু আমাদের নতুন। এই কালারটা নিউ আসছে, এটা আনছি নতুন, এই একটা কালার আসছে। এখানে একটা কালারের সাথে কিন্তু একটা কালারের কোনো মিল নেই, ঠিক আছে।
ওকে, তারপর এখানে সিনারি আছে দেখেন।
হ্যাঁ, সিনারি আছে, ওয়ালের সিনারি।
হুম হুম হুম
আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে হিউজ কালেকশন, আসলে আমরা এত টাইলস একসাথে ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
সেকেন্ড ফ্লোরটা দেখেন, এখানেও কিন্তু অনেক দেশি কালেকশন বেশি না, লোকাল কালেকশন বেশি।
হ্যাঁ, সেকেন্ড ফ্লোর এটা হচ্ছে আপনার হ্যাঁ দেশি কালেকশন। আর লোকাল কালেকশন যদি আপনার 24 24 চায়, 12 24-এর তো বোট আমাদের আলাদা আছে।
হুম হুম
24 24-এর যদি অনেকে ভাবে যে ভাই 24 24 দেবো, 24 24-এর ভিতরে আমাদের কালেকশনের ডিজাইনগুলো, ঠিক আছে। আপনাকে যদি আজকে সারাদিনও কালেকশন দেখে, সারাদিন দেখাইলেও আমার শেষ হবে না।
আচ্ছা, তাও শেষ হবে না কিন্তু, ঠিক আছে
আপনি কি চান? ম্যাক্সিমাম টাইলস আমাদের নতুন ম্যাক্সিমাম টাইলস, এগুলো সব গোল্ডেন কালারের ভিতরে আছে।
ভাই, একটু প্রাইসটা আইডিয়া দিয়ে দিন আমাকে।
এগুলোর সাথে আপনার অ্যাডজাস্ট ফ্লোর, এই অ্যাডজাস্ট ফ্লোর ম্যাচিং যদি কেউ 16 16 নিতে চায় ওয়ালের, যে আমি 24 24 দেবো, এটার পাশাপাশি আমি 16 16 দেবো, তাও আপনি দিতে পারবে।
আচ্ছা,
তারপরে গোল্ডেন কালারের ভিতরে টেক্সচার দেখেন, একটার সাথে কিন্তু আমাদের একটা টাইলসের মিল থাকবে না, ঠিক আছে। এগুলো সব 24 24, এগুলো নতুন আসছে, নতুনগুলো আবার আমরা দেখি।
বাজেট কেমন থাকতে হবে ভাই এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
যদি আপনার 24-24-এর ভিতরে দেয় 85 টাকা আছে, 90 টাকা আছে, 95, 105, 10, মানে বিভিন্ন রেঞ্জের আর কি।
হুম হুম
মনে করেন যে এক একটা এক একটা কোম্পানির এক এক রকম রেট, ঠিক আছে।
হুম ভাই, আমাদের অনেক প্রবাসী ভাইরা আসতে পারে না, তারা প্রোডাক্ট কিভাবে নিবে?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য তো আসলে আমাদের সবসময় একটা দুর্বলতা কাজ করে, কারণ প্রবাসীরা কিন্তু, প্রবাসীদের প্রতি আমি আসলে কৃতজ্ঞতা যে ওনারা আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে। আর প্রবাসীদের জন্যই কিন্তু আজকে আমি এই জায়গায়, মানে একটা কাস্টমার যখন মাল নিছে, ভালো প্রোডাক্ট পাইছে, তখন ওনারাই রেফার করছে যে মনোয়ারা টাইসে যাও।
আচ্ছা আচ্ছা, এই জায়গায়। আচ্ছা, পুরান 10 জন কাস্টমার দিছে আরো। হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের এখানে আসলে 2-4-5টা দোকান ঘুরিয়ে আপনারা আসবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু আমরা পাইকারি হোলসেল, তাহলে হোলসেল রেটে আসলে আমাদের কাছে দেখেই আসবেন আপনারা, ঠিক আছে।
হুম হুম এরপরে এখানে কিন্তু দেখেন
তারপর অনেকে আছে যে একটু বারান্দার সামনে আমি একটু আনকমন দেবো, হ্যাঁ ডিজাইনের ভিতরে দেখেন, এটা একটা টেক্সচারের সাথে একটা টেক্সচারের কোনো মিল নেই।
ডিজাইনের মধ্যে, ঠিক আছে, মিল নাই।
এগুলো বারান্দা দিতে পারবে, ডাইনিং স্পেসে দিতে পারবে, বিল্ডিং এর বাইরে দিতে পারবে, পিলারে দিতে পারবে, বা বাসার ভিতরে ঢুকতে পারবে।
তারপর কমের ভিতরে যারা নিতে চায় এগুলো হচ্ছে কমের ভিতরে আছে না, 8-12 টাকা
হ্যাঁ, যদি ছোটোর ভিতরে কেউ নিতে চায় 8-12 টাইস, 8-12 আমরা সর্বনিম্ন একদম কমে দিচ্ছি। আপনি 8-12 ডিজাইনগুলো আমাদের দেখেন, যদি পুরো ডিসপ্লেটার দিকে আপনি তাকান, একদম ওই মাথা থেকে শুরু করে এই পর্যন্ত 8-12, মাত্র 26 টাকা, মাত্র 26 টাকা, মাত্র 26 টাকা।
পুরাটাই কিন্তু দেখেন 8-12। হ্যাঁ, 26 টাকা।
তারপরে 25 টাকা, এটা আসলে গিয়ে 24 টাকা, এ একটা আছে আপনার হলো 25 টাকা, এ একটা আছে 24 টাকা।
আচ্ছা আচ্ছা
মানে এখানে 24, 25, 26, 27 এই রেঞ্জের ভিতরে হলো আপনার 8-12 টাইসগুলো।
আচ্ছা, 10-16 আছে।
যদি অনেকে 10-16 দিতে চায়, হ্যাঁ 55 টাকা আছে, 60 টাকা আছে, 65 টাকা আছে, একটু ছোটো সাইজের ভিতরে। আবার অনেকে আছে একটু ছোটো সাইজের ভিতরে দিতে চায় যে ভাই বেসিনের সামনে আমি দেবো, ঠিক আছে, বা পিলারে দেবো।
এই যে দেখেন বিছানার সামনে ডিজাইন করার জন্য।
অনেকে পিলারে ইউজ করতে চায়, সেই ক্ষেত্রে পিলার আপনি গোল্ডেন কালারের ভিতরে বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইনের ভিতরে মিক্স করে, অনেকে আছে যে পিলারে কাইটা কাইটা ডিজাইন করবে, সেই ক্ষেত্রে আপনার এগুলো কাইটা কাইটা ডিজাইন।
আচ্ছা, হুম এরপর ওই সাইডে একটু দেখি ভাই, ওই সাইডে তো অসংখ্য টাইলস আছে।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের আরেকটা ফ্লোর, মানে ওই পাশে হলো 24-24 ফ্লোর, এই পাশে 24-24-এর ফ্লোর। যদি এই পাশে 24-এর ফ্লোর দেখেন কত কালেকশন দেখবেন ভাই বলেন। এগুলো হচ্ছে গিয়ে আপনার একটু প্রিমিয়াম কোয়ালিটি, নতুন ডিজাইনের, ঠিক আছে, একটু প্রিমিয়ামের ভিতরে যারা দিব, অনেক আছে একটু ফুল টাইপ দিতে চায়। আবার যদি কেউ ডাবল লেয়ারে চিন্তা করে যে ভাই আমি ডাবল লেয়ার দেবো, সেই ক্ষেত্রে আমরা ডাবল লেয়ারের ডিসপ্লেটা টোটালি আলাদা রাখছি।
এই কিন্তু ডাবল লেয়ার।
এটা হলো আমাদের ডাবল লেয়ার, ঠিক আছে। এগুলো হচ্ছে ডাবল লেয়ার, এটা হচ্ছে ডাবল লেয়ারের ভিতরে যদি কোনো কালার ডিজাইন চাই, সব ধরনের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা ওই সাইডে চলে যাই, ব্ল্যাক ডিপ কালার।
তারপরে আবার একটু ব্ল্যাক কালার যদি দিতে চাই যে চুলার, হ্যাঁ চুলার স্ল্যাবের জন্য আমরা কিছু ডিজাইন দিবে, ব্ল্যাক কালার দিবে।
হুম
তারপর আবার মনে করেন অনেক একটু কালোর ভিতরে দানা দানা ডিজাইন, এগুলো হচ্ছে চুলার স্ল্যাবের জন্য। এটা হচ্ছে চুলার স্ল্যাব। ওয়ালের কালেকশনগুলো যদি আমি একটু দেখাই আপনাদেরকে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে বর্ডার দেওয়া আমাদের হোয়াইটের সাথে, ঠিক আছে।
সব কিন্তু ওয়াল কালেকশন। আবার এখানে বর্ডার আছে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, এগুলোর সাথে প্রত্যেকটার বর্ডার ম্যাচিং করে আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি কালেকশনগুলোর দিকে একটু তাকান, মানে 12-24-এর আমাদের টোটালি 5টা বোর্ড, আমি আপনাকে কয়টা বোর্ড দেখাবো।
কালেকশনের শেষ নাই। তারপরে এই সাইডে আমরা চলে আসি।
হ্যাঁ, এটা এখানে যদি দেখেন, যেমন একটা আছে কিচেন দিয়ে ইউজ করতে পারেন, এটা ওয়াশরুম, এটা হলো পাথর বডির ভিতরে একটা আছে।
আচ্ছা আচ্ছা,
যদি একটু ছোটো সাইজের ভিতরে দিতে চায়, অনেকের বাজেট কম, সেই ক্ষেত্রে আমরা ম্যাচিং ফ্লোর দিয়ে অ্যাডজাস্ট করে দিই, অ্যাডজাস্ট ম্যাচিং ফ্লোর, ঠিক আছে।
হুম হুম হুম
এটা টেক্সচারটা দেখেন, এটা আসছে নতুন, একদম নতুন, হ্যাঁ ছোটো সাইজের ভিতরে।
তারপরে একদম নিউ ডিজাইন দেখেন,
যদি 12-24-এর ভিতরে কেউ, এই পাশে এটাও কিন্তু ডিসপ্লে আমাদের সবগুলো অসংখ্য ডিজাইন।
এই সাইডে কিন্তু অসংখ্য ডিসপ্লে, ডিসপ্লে শেষ নাই।
24, হ্যাঁ, ঘন্টার ঘন্টা পার হয়ে যাবে।
এত দেখাইতে গেলে ঘন্টা হয়ে যাবে ভিডিও আসলে।
সব প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ম্যাচিং ফ্লোর হচ্ছি, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্ট ম্যাচিং ফ্লোর।
হুম হুম হুম
এবার 12-24 যদি কেউ দিতে চায়, সেই ক্ষেত্রে আপনার 72 টাকা আছে, 70 টাকা, 75 টাকা, 85, 90, 105, 10, এই রেঞ্জের ভিতরে হলে একটু আনকমন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাংলার ভিতরে কিন্তু একটু কমও আছে, দামিও আছে।
হুম হুম।
আমরা একটু আনকমনগুলো কিন্তু আমরা থার্ড ফ্লোরে রাখছি, ঠিক আছে।
ওই পাশে চলে যাবো, থার্ড ফ্লোরে আমরা চলে যাবো।
তারপরে আসবেন আমরা 16-16-র ভিতরে, 16-16, হ্যাঁ এগুলো দেখেন 16-16-র হিউজ কালেকশন।
16 16 একটু দেখাই যাই আমরা।
যদি আরও ডিজাইন দেখাইতে চাই আপনাদেরকে, তাহলে ডিজাইন দেখাইতে পারবো।
হুম হুম। ডিজাইনের শেষ নাই কিন্তু।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, কি চাইবেন আপনি, হিউজ পরিমাণ ডিজাইন আছে। সাদার ভিতরে অনেকে শেড দিতে চায়, তারপরে মার্বেল শেডের ভিতরে, হ্যাঁ এগুলা অনেক ডিজাইন আছে ভাই, কত ডিজাইন আপনি দেখবেন, ঠিক আছে।
16 16 নিতে হলে বাজেট কেমন রাখতে হবে?
16-16 যদি রেঞ্জের দিকে তাকান, 16-16 আপনার এগুলো আছে 62 টাকা, 65 টাকা, তারপর হইলো গিয়ে আপনার 70 টাকা, 72 টাকা, 60 টাকা, এই রেঞ্জের ভিতরে হলো আমাদের 16-16 টাইলসগুলো, 16-16।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আবার অনেক আছে যে সিঁড়ি, ডুপ্লেক্সের সিঁড়ি দেবো, যদি ডুপ্লেক্সের সিঁড়ি দিতে চায়, যদি এটা সিঁড়িতে দেয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটা রাইজার করি, আমরা 6 ইঞ্চি করে আমরা স্কার্টিং করি আমরা 6 ইঞ্চি, প্রত্যেকটার ম্যাচিং আছে।
সিঁড়ি নিতে চান? হ্যাঁ, সিঁড়ি নিতে চান, স্কার্টিং করে দেওয়া প্রত্যেকটা দেবেন।
যদি অনেকে আছে লেমন কালার, সাদা কালার দিতে চায়, অনেকে অ্যাশ কালার ইউজ করতে চায়, আবার সাদার ভিতরে মার্বেল টাইলস।
আচ্ছা, মানে মার্বেল টাইপের পার্কিং আছে আবার দেখেন।
হ্যাঁ, আবার পার্কিং এর যদি ডিজাইন চায় যে ভাই আমি তো পার্কিং নিচতলা এবং ছাদে দেবো, এটাও আছে।
হুম হুম হুম।
টাইলসেরও পার্কিং আমাদের আলাদা আছে।
আচ্ছা, এরপরে আমরা থার্ড ফ্লোরে চলে যাচ্ছি।
হ্যাঁ, তারপরে আমাদের রাস্টিকগুলো দেখেন একটু, যদি রাস্টিকের দিকে তাকাই, লোকাল বাংলাদেশে যে রাস্টিকগুলো, এগুলো টোটালি একটু আনকমন রাস্টিক।
এখানে রাস্টিক।
এই পাশে ডিসপ্লেটার দিকে তাকান, হ্যাঁ এই পাশে ডিসপ্লেটার দিকে তাকান, এই পাশে আছে ছোটো সাইজ।
আচ্ছা, এইখানেও কিন্তু রাস্টিক আছে, অসংখ্য রাস্টিক।
ভাই আমাদের এখানে নাই এমন কোনো কিছু নাই। যদি 16-16 ডিজাইন দেখাই, 16-16 ডিজাইন দেখাইতে গেলেও মিনিমাম 500 ডিজাইন আমি 16-16 দেখ, এগুলো সব 16-16।
কি পরিমাণে স্টক দেখেন এখানে।
এবার আমরা থার্ড ফ্লোরে চলে যাই, 32 32 32 32 বাংলাদেশি।
হুম। এগুলো আছে থার্ড ফ্লোরে, সব দেশি।
আমরা কিন্তু নিচতলা দেখাইছি চায়না, আর এখানে যদি 32 32 আপনার বাংলাদেশি কেউ দেখতে চায়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কাছে আসলে আমরা 32 32 বাংলাদেশি হিউজ কালেকশন, কত হাজার কালেকশন দেখ, কয়শো কালেকশন দেখবেন বলেন, কি ধরনের ডিজাইন কাস্টমার দেখতে চায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি পরিমাণ কালেকশন দেখেন,
আমরা এমন কোনো ডিজাইন নাই, মানে বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা কোম্পানির যে টাইলস আছে কম বেশ আমাদের কাছে আছে। এটা টোটালি মনে হয় যেমন একটা মার্বেল আছে না, মার্বেলের একটা স্ল্যাব যেমন কাটা, ঠিক আছে।
মার্বেলের মতো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, স্ল্যাবের মতো সাইজের দেখেন, নিচে কিন্তু ফেলানো আছে এখানে দেখেন।
হ্যাঁ, তারপর আপনি দেখেন, হ্যাঁ হিউজ কালেকশন, এটি 32 32 সব হলো দেশি কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার যদি আবার 12-24-এর ভিতরে একটু আনকমন চাই স্মার্ট কালেকশন, সেই ক্ষেত্রে আমরা স্মার্ট দেখাবো।
হুম হুম।
যেমন এই যে দেখেন, এটা কিন্তু অ্যাম্বুশ দেখো, হোয়াইট বডি, ঠিক আছে, মাঝখানে একটা ডেকোর ঘুরবে, এটা হলো পাথরের ভিতরে, এটা টোটাল গ্লেজটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রত্যেকটার সাথে ডেকোর আছে কিন্তু,
আসলে টাইলস এটা বাংলা না চায়না, আপনি বোঝার মতো কোনো উপায় নাই।
পুরো আয়নার মতো কিন্তু, পুরো আয়না,
টাইলস লাগানোর পরে যদি বলেন যে চায়না লাগাইছি, চায়নাই।
ফেস দেখা যাবে পুরো।
হ্যাঁ, তারপর এটা আছে কিচেনের টেক্সচারটা দেখেন একটু, এটা আছে ওয়াশরুমের, এটা আছে কিচেনের অ্যাম্বুশ ডেকোর, ডেকোরটা কিন্তু গোল্ডেন কালার দেখেন, সোনালি কালারের ভিতরে, গ্রিন কালারের ভিতরে আছে।
হুম হুম। খুবই সুন্দর দেখেন। তারপরে এই সাইডে আছে।
তারপরে আপনি যদি, আমি আসলে সবগুলো আপনাকে একসাথে দেখে দেবো, পুরো ভিডিওটা এখান থেকে দেখেন।
হুম হুম।
এবার পাথর বডি কিছু আসি, যদি পাথর বডির ভিতরে আপনার আমি কিছু দেখাইতে চাই, এটা এমন একটা টাইলস, আমি আপনাদের চাবি কোনটা দিয়ে দিবেন বলেন, কোনটা দিয়ে আমি আপনাকে ঘষা দেবো বলেন, ঠিক আছে, এটা দিয়ে দেবো।
পাথর একদম ম্যাটের মধ্যে। ওইটা দিয়ে দেন, ওইটা দিয়ে দেন।
আমার চাবি ক্ষয় হবে, আপনি টাইলস কিছু করতো না।
কিন্তু এটা খাওয়া হবে না, পাথর,
আপনি কোনটা দিতে বলবেন বলেন, আপনি আমার বলেন যে কোনটা দেবো, আমি সাদাটাই দেবো,
কোনো স্ক্র্যাচ পড়বে না কিন্তু, সাদাটাই দেন ভাই, কোনো স্ক্র্যাচ নাই কিন্তু, দেখেন কোনো স্ক্র্যাচ নাই।
ঠিক আছে। আপনি দেখেন এগুলো আমরা একটু আনকমন ডিসপ্লে করছি, কারণ বাংলাদেশে অনেকে আছে যে ভাই বাংলাদেশি হোক কিন্তু একটু ভালো ব্র্যান্ড হোক, একটু ভালো কোয়ালিটি দেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কোয়ালিটি হোক ভালো। হ্যাঁ
আর প্রবাসীরা তো আসলে অনেকেই মনে করেন বিশ্বাস করে পাঠায় যে ভাই একটু ভালো কোয়ালিটি দিবেন, আমরা আপনার কাছে পাঠাই, তখন আমরা একটু ভালো কোয়ালিটি কাস্টমারের দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ভাই, তো আপনাদের কোনো মার্কেট অফ ডে আছে নাকি?
হ্যাঁ, আমাদের এখানে এখন ঈদের আগ পর্যন্ত টোটাল টাইলস মার্কেট শুক্রবারে খোলা, মানে কোরবানির আগ পর্যন্ত খোলা, কোরবানির পর হয়তো বন্ধও হবে, কোরবানির পরে বন্ধ এসে যদি কেউ টাইলসের পাশাপাশি যে ভাই আমি স্যানিটারি আইটেমগুলো কোথা থেকে নেব, আমার এখানে কিচেন হুড আছে, সিঙ্ক আছে, তারপরে ফিটিংসের যা আছে এভরিথিং সব আছে, গিজার আছে, ক্যাবিনেটের থেকে শুরু করে যদি আপনার মানে বাড়ি বানানোর জন্য কাস্টমারও কোথাও যেতে হবে না, আপনি টপ বেসিনগুলো দেখেন, একটু হাই কমোডের গেট আপগুলো একটু দেখেন, ঠিক আছে।
শুক্রবারও খোলা থাকবে? আচ্ছা আচ্ছা, হুম হুম, সেই ব্যবস্থা রাখা হয়েছে কিন্তু, সব পেয়ে যাবে। হুম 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 অসংখ্য ডিজাইন আছে কিন্তু।
অসংখ্য ফিটিংসের যা আছে এভরিথিং প্রোডাক্ট আমার এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা
আর প্রবাসীদের জন্য আমি একটা কথাই বলি, যারা প্রবাসী তারা একটু এসে পরিচয় দিবেন যে ভাই আমরা প্রবাসী, প্রবাসীদের জন্য আমাদের টোটাল একটা ডিসকাউন্ট থাকে।
হুম হুম আচ্ছা
আমরা রমজান ঈদে একটা ডিসকাউন্ট দিছি, কোরবানির আগ মুহূর্তে যদি এই ভিডিওটা আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি, আপনারা এসে বলবেন। আর বাংলাদেশে যারা আছে যদি কোয়ান্টিটি হয়, কোয়ান্টিটির উপরে আমরা একটা ডিসকাউন্ট দিই, ঠিক আছে,
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে দরকার ভিডিও কলে আপনারা কথা বলে নেবেন যারা প্রবাসী আছেন।
যোগাযোগ করবো। জি
আর সবচেয়ে ভালো হয় সরাসরি এসে দেখে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, সরাসরি এসে দেখবেন, কারণ আপনি কি ভাই টাকা দিয়ে স্বর্ণ কিনলেন না সাইকেল কিনলেন, আপনি সরাসরি দেখবেন না, আপনি একজনের বিশ্বস্ত লোক পাঠাবেন, আপনি প্রবাসে থাকেন, আমি আপনারা দেখাইলাম স্বর্ণ দিলাম ছাই, এটা তো হইল না, আপনি সরাসরি দেখছেন, সরাসরি দেখে নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি সরাসরি দেখে নেবেন। ওকে, তো যে কোনো প্রয়োজনে ভাইদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।
আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের মাল ডেলিভারি হয়, বাংলাদেশের সব প্রান্তে।
ওকে, তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।